ইবাদত অর্থ কি? ইবাদত অর্থ কি? আল্লাহ তাআলা ভালোবাসেন এবং সন্তুষ্ট হন, এটা প্রকাশ্য ও অপ্রকাশ্য এমন যাবতীয় কথা ও কাজকে ইবাদত বলা হয়। আমি আবার বলছি, ইবাদত অর্থ আল্লাহ ভালোবাসেন এবং সন্তুষ্ট হন, সেটা প্রকাশ্য হোক অথবা অপ্রকাশ্য হোক, এমন যাবতীয় কথা ও কাজকে ইবাদত বলা হয় যা আল্লাহ ভালোবাসেন। যেমন দোয়ার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন দোয়ার ব্যাপারে সূরা জিন আয়াত নম্বর 28, আর এই ওহী করা হয়েছিল যে নবীদের কাছে এই ওহী করা হয়েছিল যে মসজিদ সমূহে আল্লাহর স্মরণ করার জন্য। নবীদের কাছে এই মর্মেই ওহী করেছি যে তোমরা মসজিদ সমূহে আল্লাহকে স্মরণ করার জন্য সৃষ্টি করেছো, তৈরি করেছো, নির্মাণ করেছো, আর অদ্বিতীয় কোনো উদ্দেশ্য নেই। অতএব আল্লাহর সাথে অন্য কাউকে ডেকো না। আর এটা থেকে পরিষ্কার যে মসজিদে কোনো বাহ্যিক কথা চলবে না যা দুনিয়ার মতভেদের জন্য। আর যদিও আমরা দেখতে পাই মসজিদে আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকে, যেটা আমরা মসজিদে দেখতে পাই কারোর প্রশংসা করছে এবং কাউকে বদনাম করছে। তাই আল্লাহ বলেছেন আল্লাহ ছাড়া কাউকে ডাকলে সে কাফের হয়ে যাবে, সে কাফের। যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য উপাস্যকে ডাকে। আর এখানে বোঝা যাচ্ছে যে মসজিদে নামাজের উদ্দেশ্যে গেলাম আর সেখানে বসে বসেই অন্যকে প্রশংসা করছি এবং অনেকের বদনাম করছি অনেকের বিরুদ্ধে সমালোচনা। তাই আল্লাহ বলছেন সূরা মুমিনুন 117 নম্বর আয়াত, যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য উপাস্যকে ডাকে, যে ডাকার সপক্ষে কোনো প্রমাণ নেই, তার হিসাব তো তার পালনকর্তারই কাছে, নিশ্চয়ই কাফেরেরা সুফল হতে পারবে না। তাহলে মসজিদের ভিতরে আপনাকে আল্লাহর ডাকার উদ্দেশ্যে গিয়েছেন এবং বাস্তবের সাথে সেটাই মিল করতে হবে। এখন ওখানে আপনি কাউকে প্রশংসা করতে পারবেন না, পারবেন না কারোর নিন্দা করতে।